হ্যালো বন্ধুরা, দেখুন আমি এখন আমবাগানে ছবি দেবো বলেছিলাম না, এটা একটা আমবাগানে আমরা দাঁড়ালাম, সেই জন্যেই <laughs> দিতে পারছি। দেখুন আম, এইরকম আম সব দিকে দেখবেন। আমি বলেছিলাম তো যে আমবাগানের ছবি আমি দেবই। এই রকমের আম চারিদিক, দারুণ আম জানেন। এখানে এত সব জায়গা ঘুরেছি না, আমার এই সব জায়গা এত ভালো লাগে, কিন্তু আমি তো এখানে বসতি এ জন্মে আর হলো না। কি সুন্দর এই রকমের আম চারিদিকে, মানে অবাক। এগুলো সব আম পেড়, আম পেড়, সব আম পেড়, আমের গাছ, আমের বাগান গোটা কানপুর। কানপুর যাচ্ছি আমি এখন, কানপুরে চামড়া ব্যাগ, জুতো এসব কিনবো। আরে সাবাস সাবাস, কি অপূর্ব, কি অপূর্ব, সত্যি দেখলাম, খুব সুন্দর। এই যে আমরা এখানে ট্যাক্সি দাঁড় করালাম। ও মা, এ দেখো পায়ের কাছে আম, কত আম পড়ে আছে এখানে। আমরা আবার এই আম ভাইয়ের কাছ থেকে আম নিলাম, আম ভাইয়ের কাছ থেকে আম নিলাম। দেখেন, হ্যাঁ, এতগুলো আম 20 টাকা। কি আম বাবা, কি সুন্দর জায়গা। ওইখানে আমের গুদাম, আম পড়ছে, সব রাখছে। আবার এই দেখুন, দেখেছেন কত আম পড়ে আছে। আপনাদেরকে আমি যখন এমপি গেছিলাম, এমপি যাই তো, মধ্যপ্রদেশ যাই, তখন আবার আঙ্গুরের বাগান দেখিয়েছিলাম। এখন আমি উত্তরপ্রদেশে আমের বাগান দেখালাম। ইস, কি সুন্দর, কি অপূর্ব। আমার ছেড়ে যেতে ইচ্ছে করছে না আমগুলো। ও মা, কাঁঠাল, কাঁঠাল ধরে আছে। আরে সাবাস বাবা, আরে সাবাস, কাঁঠাল, কাঁঠাল, আম, কাঁঠাল বাবা। এই দাঁড়ান, আমি একটু আম খেয়ে নিই। হ্যাঁ, এই যে আমার জন্যে আম, আমি আম আম করছি, আমার জন্যে আম, ভাইয়ের কাছে আম নেওয়া হলো, কাটা হলো, কাটা হলো। যাচ্ছি যাচ্ছি, এই দেখুন কাটা হলো আম, আমাকে আম দিচ্ছে সব। ঠিক আছে, আবার ভিডিও দেবো, দেখবেন কিন্তু আমার।